হে আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এমন এক অলৌকিক ঘটনা বলবো, শুনলে আপনার রূহ কেঁপে উঠবে ইনশাআল্লাহ। হযরত সালেহ আলাইহিস সালাম ছিলেন সামুদ জাতির নবী। তার কওম বলল একদিন, তুমি যদি সত্যি নবী হও তাহলে ওই পাহাড়ের পাথর থেকে একটা জীবন্ত উটনি তুমি বের করে দেখাও। সালেহ আলাইহিস সালাম বললেন, তোমরা যদি এটা দেখো তাহলে কি ঈমান আনবে? ওরা বলল, হ্যাঁ, আমরা আপনার উপরে ঈমান আনবো আপনি যদি দেখাতে পারেন। তিনি হুকুম করলেন, আল্লাহর হুকুমে সেই শক্ত পাথর ফেটে বের হলো এক বিশাল উটনি। মানুষ হতবাক, সবাই দেখলো সেই উটনিকে। এটা ছিল আল্লাহর কুদরত, সালেহ আলাইহিস সালামের মুজিযা। কিন্তু আফসোস, ওরা ঈমান আনলো না, বরং ষড়যন্ত্র করে আল্লাহর উটনিকে হত্যা করলো, নাউজুবিল্লাহ। আর আল্লাহর গজব নেমে এলো। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করলেন, ওয়া আতাইনা সামুদান নাকাতা মুবসিরাতান ফাযালামু বিহা। আর আমি সামুদ জাতিকে দিয়েছিলাম এক উটনি যা ছিল স্পষ্ট নিদর্শন, অথচ তারা তা অস্বীকার করেছিল। তখন তাদের উপরে গজব নেমে আসলো।